বাইশে শ্রাবণ বাংলার প্রাণের কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আজকের দিনে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে চিরতরে পাড়ি দেন ঘুমের দেশে। তার অমর সৃষ্টিরা মানব সভ্যতার এক অমর সম্পদ। আজ ভাবতেও অবাক লাগে, তিনিও একদিন রক্ত মাংসের মানুষ ছিলেন। ঠিক আমাদেরই মতো করে ঠিক ভুল সুখ দুঃখের মধ্যে দিয়ে জীবনকে ও জীবনের বহু সত্য উপলব্ধি করেছিলেন। সেই সব উপলব্ধি মানুষের জন্য রেখে গেছেন তার লেখা কবিতা, গান, গল্প, নাটক, তার আঁকা ছবিতে ও তার জীবনযাপনের মধ্যে দিয়ে। নিঃসন্দেহে প্রতিভা ছিল তার, কিন্তু কোনো সফল ব্যক্তির সাফল্যকে ভগবানের দান বলা কখনোই উচিত নয়। মানুষটির কঠোর পরিশ্রমকে অপমান করা হয় এমনটা বলার মধ্যে দিয়ে। নিষ্ঠা, ভক্তি, অনুশাসন, সংযম ও দৃঢ় প্রতিজ্ঞ হয়ে নিরবিচ্ছিন্নভাবে পরিশ্রম না করলে সফলতা কখনোই আসতে পারে না। এই সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গল্প বাপির মুখে শুনেছিলাম। একবার এক পাড়ার সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি হওয়ার আমন্ত্রণ আসে কবি রবি ঠাকুরের কাছে। কবি সম্মতি দেন এবং সময় জানতে চাইলে আমন্ত্রণ করতে আসা ব্যক্তিরা কবিকে সাড়ে চারটের সময় আসার কথা বলেন। কবি সেই মতো অনুষ্ঠানের দিন বিকেল ঠিক চারটে তিরিশে সভাস্থলে পৌঁছে যান, কিন্তু দেখেন সভাস্থল একেবারে ফাঁকা। কবি অল্প কিছুক্ষণ অপেক্ষা করেন, তারপর একটা নোট লিখে টেবিলের ওপর রেখে চলে যান। এদিকে অনুষ্ঠান শুরু হওয়ার সময় আগত রবি ঠাকুরের কিন্তু দেখা নেই। প্রধান অতিথির বক্তৃতা ছাড়া অনুষ্ঠান কিভাবে শুরু হয়? আয়োজকদের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়। নেতৃস্থানীয় এক ব্যক্তি বলেন, আমি তো আগেই বলেছিলাম কবি মানুষ, ভাবুক মানুষ, তার কি আর সময় জ্ঞান থাকে? তাই সময়টা একটু আগিয়ে বলবি। নিমন্ত্রণ করতে যাওয়া ব্যক্তিরা বললেন, হ্যাঁ, আমরা তো কবিকে আগের সময়ই বলেছিলাম। এইরকম নানাবিধ কথাবার্তা এবং তর্কের মধ্যেই কবির রেখে যাওয়া কবির হাতের লেখা নোটটি চোখে পড়ে একজনের। তাতে কবি লিখে গেছিলেন, এসেছিলেম, দেখেছিলেম, চারিদিকে কেউ নেই, আমার সাড়ে চারটে বাজে চারটে তিরিশেই। এমনই কর্মযোগী ছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। লেখাটা তার নিঃশ্বাস নেওয়ার মতোই স্বাভাবিক কাজে পরিণত হয়েছিল ঠিকই, তবে তিনি যে দৃঢ় অনুশাসন ও নিয়মানুবর্তিতা মেনে জীবনযাপন করতেন তার এই গল্পটি যথাযথভাবে প্রমাণ করে থাকে। কবিগুরু সম্পর্কে কথা কখনোই শেষ হবার নয়। প্রথম পর্বে আপাতত এইটুকুই থাক। গল্পটি ভালো লাগলে লাইক করে আমাকে জানিও, আর কমেন্টে জানিও কবিগুরু সম্পর্কে তোমার মনের কথা। দ্বিতীয় পর্ব নিয়ে অবশ্যই ফিরতে চেষ্টা করব এক সময়। সঙ্গে ছিলাম উজ্জ্বল, তোমাদের স্বঘোষিত বন্ধু। সকলের জন্য রইল প্রাণ ভরা ভালোবাসা।